এমন একজন মাতাল আপনার মদ খেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখছে আল্লাহর নাম পড়ে আছে, ওর অতটুকু সায়েন্স আছে, জ্ঞান আছে যেটা আমার আল্লাহর নাম, মুসলমানের ঘরে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহর নামটা পড়ে আছে, বুকের মধ্যে নিয়ে নিয়েছেন। আল্লাহ পাক বলে, ওহ বান্দা, তোর এই কাজটা আমার খুব ভালো লাগলো। সকালবেলা মাদুলি বানিয়ে গলাতে ঝুলিয়ে দিয়েছেন। ওই মদখোর ব্যক্তি আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কখন কাকে হেদায়েত দেবে কেউ বলতে পারবে না। ওই যে নারীটা এত বড় একটা আপনার বলা হয়েছে বারো বছর জেনা করার পরে যাকে আপনার বলা হয়েছে কবরের আযাব মাফ করে দিল। কেন, কিসের জন্য? একটা কুকুর হাঁ করেছিল, মুজাটা ভিজিয়ে তাকে পান করিয়েছিল। আমার আল্লাহ পাক বলে, ও বান্দি এত ভালো কাজ করলি, আমি বড় আনন্দ হয়ে গেলাম, যা আগের গুনাহ খাতাগুলোকে পিছনে গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। তার মানে এটা নয় যে এখন আমরা গুনার কাজ করব, আবার কবরে গিয়ে আমাকে একটা ভালো কাজ করে যাবো ওটাই হয়ে যাবে না। এটার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে এই ঘটনাগুলো শুনে মনে ধাক্কা লাগা, মনে ধাক্কা এখন যখন এসেছে, এর মানে এটা নয় আপনি জলসাও শুনবেন, লটারি খাতা তো নাম রাখবেন, আপনি জলসাও শুনবেন, আপনি শরাবও পান করবেন, আপনি জলসাও শুনবেন, আপনি সুদও খাবেন, আপনি জলসাও শুনবেন, আপনি এতিমের মালও ভক্ষণ করবেন, এমনটা নয়। মানে এখনই যখন ধাক্কা লেগেছে এখন আপনি তওবা করে নেন। আমার আল্লাহ পাক বলে, বান্দারে তোর জ্ঞানটা যখন আসবে যে আমি আল্লাহ এক আমি আল্লাহ তোকে পাঠিয়েছি, তোকে মরতে হবে, যখন তোর একটা খেয়াল আসবে আমি আল্লাহ অনেক গুনাহ করেছি, বান্দা তুই একবার চোখের পানি ফেলিয়ে ক্ষমা চা, আমি আল্লাহ তোকে সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। জোরে বলো সুবহানাল্লাহ। এর মানে এটা নয় যে বারো বছর জেনা করকে যখন মাফ করেছে, মৌলভী সাহেব ষাট বছর হয়েছে নামাজ না পড়লে কি হবে? কোন একটা ভালো কাজ তো করেছি, এতিমের মাথাতে হাত বুলিয়ে দিয়েছি, এতিমকে কাপড় দান করেছি, মাদ্রাসায় কাপড় দান করেছি, এমনটা তো কাজ করেছি না। এখনই যখন শুনলেন মনের মধ্যে নিয়ত করে নেন না আগে যা করেছি করেছি আল্লাহ, আর গুনার কাজের দিকে যাব না। আল্লাহ কখন জানি মালিকুল মউত ফেরেশতা হাজির হয়ে যাবে। আল্লাহ সূরা আপনার জুমা তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ পাক বলেছে, বান্দারে তোরা যারা নফসের প্রতি জুলুম করেছিস, অত্যাচার করেছো, জুলুম করেছো, তোরা আমার আল্লাহর দিকে ফিরে আসো, তোমরা আমার আল্লাহর দিকে ফিরে আসো, তোমরা একবার তওবা পাঠ করো, আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবো। জোরে বলো সুবহানাল্লাহ।
से মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন আমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর পরে যে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না কোনো উপায়। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না কোনো উপায়। খাঁচা ছিঁড়ে উড়ান দিবে, খাঁচা ছিঁড়ে উড়ান দিবে, কেমন ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।